দীর্ঘ ন বছর পর রাজ্যে শুরু হলো মাধ্যমিক শিক্ষা পর্ষদের অধীনে এসএসসির পরীক্ষা। সকাল থেকে পরীক্ষার্থীদের ভিড়ে কালনার চারটি পরীক্ষা কেন্দ্রে চারটি কেন্দ্রে মোট দু হাজার একশো কুড়ি পরীক্ষার্থী পরীক্ষা দেবেন। পরীক্ষার দিনেই কেন্দ্রগুলির সামনে চোখে পড়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। প্রতিটি কেন্দ্রের বাইরে মোতায়েন করা হয়েছে পুলিশ ও মেটাল ডিটেক্টর। পরীক্ষার্থীদের পরিচয়পত্র যাচাইয়ের পরেই ভেতরে প্রবেশের অনুমতি দেওয়া হবে। বাইরে অভিভাবক অভিভাবকদের ভিড় থাকলেও পুলিশ কঠোর নজরদারি চালাচ্ছে, যাতে কোনো রকম অনিয়ম বা বিশৃঙ্খলা না ঘটে। শহরের রাস্তাগুলো ট্রাফিক কন্ট্রোল চলতে চলছে জোরদার। পরীক্ষা কেন্দ্রগুলির ভেতরে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা, সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের বিশেষ দায়িত্ব বন্টন করা হয়েছে। সকাল থেকে প্রশাসনের কর্তারা পরিদর্শন চালাচ্ছেন। কর্তৃপক্ষ জানিয়েছেন, দীর্ঘ বিরতির পর এই পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হয়েছে। পরীক্ষার্থীদের মধ্যে যেমন উচ্ছ্বাস, তেমনি চাপও স্পষ্টভাবে চোখে পড়ছে।
First time.
আহ, কতটা কি মনে হচ্ছে, কতটা স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হবে এবার?
আশা তো করছি যে হান্ড্রেড পার্সেন্টই হবে, কারণ
আহ,
অন্যদিকে দু হাজার ষোলোর প্যানেলে দুর্নীতির দায় শিক্ষামন্ত্রী জেলে, তো আহ, কি আশা করছেন এবার কি আহ, স্বচ্ছ হবে নাকি দুর্নীতি হবে?
আশা তো করছি যেহেতু সুপ্রিম কোর্ট এখানে হস্তক্ষেপ করেছে, আশা করছি যে স্বচ্ছতা স্বচ্ছতার সাথে হবে।
ইতিমধ্যে গুজব ছড়িয়েছে যে প্রশ্নপত্র লিক হয়ে গেছে,
দেখুন, ওটা তো অনেক কিছুই হবে, কিন্তু এক্সামের পরে বোঝা যাবে কি হয়েছে, আগের থেকে বলা যায় না।
তো সেদিকে আপনি কান দিচ্ছেন না?
না না না, এটা কান দিচ্ছি না। পজিটিভ কল্যাণী,
কোথা থেকে এসছেন পরীক্ষা দিতে?
আপনার নাম?
আনন্দ সরকার।
ম্যাম, এটা কি আপনার প্রথম এসএসসি এক্সাম?
না, এটা আমার সেকেন্ড টাইম।
এর আগে লাস্ট কবে দিয়েছি?
আমি দু হাজার ষোলোর এসএসসিতে বসেছিলাম, কিন্তু যথারীতি এত স্বচ্ছ পরীক্ষা হয়েছিল এবং নিয়োগ এত স্বচ্ছভাবে হয়েছিল যে আমাদের হয়নি।
অন্যদিকে একটা আহ, জিনিস আমরা দেখতে পেলাম, দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল হয়ে গেল, সেই বিষয়ে যদি কিছু বলেন, সেই অস্বচ্ছতাটা।
হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন যে আজকে এত স্বচ্ছতার পরীক্ষা হচ্ছে, কিন্তু পরীক্ষাটা আমরা স্বচ্ছভাবে দিলেও নিয়োগ স্বচ্ছভাবে এসএসসি নিতে পারেনি এবং এবারও নিতে পারছে কিনা সেটা যথেষ্ট সন্দেহ আছে, কারণ তারা নিজেরাই সন্দেহ প্রকাশ করেছে যে তারা কতটা কনফার্ম।
অন্যদিকে অন্যদিকে একজন দাবি করেছেন, নাম আমি বললাম না, তিনি বলছেন অলরেডি এসএসসির প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে, আমাদের কাছেও মেসেজ এসছে অনেক রকমভাবে। মানে আমার কাছে ব্যক্তিগত প্রশ্ন আউটের মেসেজ আসেনি, কিন্তু ওই মেসেজগুলো এসছে যেখানে চোদ্দ লাখ পনেরো লাখ চাওয়া হচ্ছে অনেকের কাছে, কিংবা কোথাও নিয়ে যেয়ে পরীক্ষা দেওয়ানো হবে, মানে কোশ্চেন পড়ানো হবে।
কি মনে হচ্ছে, এত তো নিরাপত্তা বাড়ানো হয়েছে, প্রশ্নপত্রে এত নতুন বদল আনা হয়েছে, স্বচ্ছ করে কি পরীক্ষা হবে?
তারপর দেখুন, পরীক্ষাটা তো স্বচ্ছভাবে হবে, পরীক্ষা স্টুডেন্টরা স্বচ্ছভাবে দেবে, প্রচুর স্টুডেন্ট স্বচ্ছভাবে পরীক্ষা দেবে, কারণ এত দিন পরে আমরা পরীক্ষায় বসতে পারছি। কিন্তু তারপরেরটা কতটা স্বচ্ছ হবে, কোনো আমাদের রাজ্যে স্বচ্ছভাবে নিয়োগ হয়
এসএসসি চেয়ারম্যান দাবি করছেন যে বিভিন্ন কিউআর কিউআর কোড দিয়ে প্রশ্নপত্র সুরক্ষিত করা হয়েছে।
করেছেন, কিন্তু উনি নিজেই কিন্তু উনি নিজেই বলে
ওটা কি আদৌ লোক ওটা কি আদৌ লোক দেখানো ভাবছেন?
না, হতে পারে, তাও হতে পারে, কিন্তু উনি নিজেই বলেছেন যে আমরা জানি না। কালকে উনি নিজেই বলেছেন যে আমরা কনফার্ম না যে সবাই দাগি দাগিরা কেউ আছে কিনা।
এভাবে দাগি ফেলা উচিত না। তবে আজকে যারা যোগ্য, যারা সত্যি সত্যি খেটে পরীক্ষা দিয়েছিল টাকা ছাড়া, তারা আজকে আমাদের সাথে অনেকে পরীক্ষা দিচ্ছে বা আগামী দিন দেবে। এটা আমাদের জন্য লজ্জার।
অন্যদিকে রাজ্য সরকার এই যে দু হাজার ষোলোর প্যানেলের যে লিস্ট, সেটা কেন দিতে পারছে না? অযোগ্যদের
পারবে না, কারণ কান টানলে মাথা আসবে।
আপনার নাম?
রনিতা ভট্টাচার্য।